আলহামদুলিল্লাহ আমাদের টিভিএস মেট্রো গাড়িটা বিক্রি হয়ে গেল। টাঙ্গাইলের নাম্বার, দুই হাজার বাইশের মডেল, জেনুইন সতেরো হাজার কিলো চলা ছিল গাড়িটা। তো আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই বড় ভাইয়ের কাছে মূলত গাড়িটা বিক্রি করলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো এই তো ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মির্জা মাসুম দীপু,
বাসা কোথায় আপনার?
বাসা টাঙ্গাইল।
বাসা টাঙ্গাইল সদরে। তো ভাই মূলত আসছিল এই গাড়িটা নেওয়ার জন্য। তো ভাই গাড়িটা চালায় টালায় দেখছেন,
হ্যাঁ, গাড়িটা অনেক ভালো, পছন্দের গাড়ি, এই জন্য এই গাড়িটা নিলাম।
ইঞ্জিন নাম্বার চেস নাম্বার কি মিলিয়ে নিছেন?
না, তখন নেই।
ইঞ্জিন নাম্বার চেস মিলান লাগবো না, আচ্ছা ওটা মিলাই দিতেছি ইঞ্জিন নাম্বার চেস নাম্বার। তারপরে গাড়ি চালায় টালায় সব কিছু দেখে ওনারা বুঝা নিছে। তো ভাই গাড়িটা কত টাকা বিক্রি করলাম?
আশি হাজার,
না আশি হাজার না, কম আছে।
দুই হাজার কম।
তো আমরা আটাত্তর হাজার টাকা মূলত গাড়িটা বিক্রি করে দিলাম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এরকম গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেক গাড়ি আছে, গাড়ি অফ নাই, ছোট গাড়ি ঘর ভর্তি, ছোট গাড়ি কিনা ঘর একদম ভর্তি করে ফেলাইছি।
আর নে স্টার্টটা দাও, সেলফ নাম্বার, ইঞ্জিন নাম্বারটা মিলামো।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।